নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটা। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আমার টুপুরের পরীক্ষা, আজকে ইংরেজি পরীক্ষা, তো সেই জন্য আমাদের একদম পুরোপুরি প্রস্তুতি হয়ে গেছে এখন বেরোনোর জন্য। জাস্ট পোশাকটা ছেড়ে বেরোবো এরকম একটা ব্যাপার আর কি। তো টুপুর এখন খাচ্ছে, যাওয়ার সময় ও ওটস খেয়ে যাচ্ছে, ভাতটা খেতে চাইছে না, তা যার ফলে ও ওটস এখন খাচ্ছে আর কি। টুপুর একেবারেই পুরোপুরি তৈরি, মানে পোশাকের দিক থেকে। আমরা এখন জাস্ট পোশাকটা ছাড়বো। আমার পুজো হয়ে গেছে, স্নান হয়ে গেছে, চুল অনেকটা শুকিয়েও গেছে, তো স্নান করেই পুজো করেছি স্বভাবতই। তো যাই হোক, দিন তো শুরু হলো, আশা করছি দিনটা ভালোই কাটবে। বজরংবলী আছেন, সব ভালো হবে। এবারে একটুখানি জানলাগুলো খুলে দিতে হবে, কীরকম একটা সাদা সাদা লাগছে এই জায়গাগুলো। যখন সকালবেলায় উঠেছিলাম আকাশে আলোটা ভালো করে ফোটেনি, তারপরে একটু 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 করে পূব আকাশ লাল হলো, ওই এফসিআই গোডাউনের ওপর দিয়ে এত সুন্দর কমলা রঙের সূর্যটা উঠলো। এখন সূর্য হ্যাঁ এখন অনেকটাই উঠে গেছে, কমলা ব্যাপারটা আর নেই, ওই যে কমলা ব্যাপারটা আর নেই। কিন্তু প্রথমে যখন দেখলাম সূর্যকে এত ভালো লাগছিল। তো যাই হোক, এই জিনিসগুলো এখনও বন্ধ করেনি, লাইটগুলো করে দিলেই হয়, একটু বাদে তো রোদ্দুরও উঠে যাবে। যাই হোক ঠিক আছে, চলো পোশাকটা ছেড়ে নিই, তার আগে একটু মার সাথে টুকুরের কথা বলিয়ে দিই, তারপর গেল। আর পাঁচ দিন স্কুলে যেরকমভাবে যায় ঠিক সেরকমভাবেই গেল। আগের দিনই বরং একটুখানি কীরকম কীরকম ছিল যেন, মনটা একটু ভারী ভারী হয়েছিল, কারণ হিন্দি বাংলা সব আলাদা আলাদা দিন হয়েছে তো। বেশিরভাগ বন্ধু মানে ওর যারা বন্ধু আর কি, তাদের বেশিরভাগেরই হিন্দি, যার ফলে সেদিন একটু একা পড়ে গেছিলো। আজকে সব একসাথে সব হই হই করতে করতে গেল। যাই হোক, ফেরার সময় আমি একটু পনির নিয়ে নিলাম, আজকে একটু পনির করবো, মানে করবে মিনা মাসি আর কি। চলুন যাই, মেয়েকে আনন্দ দেখে হা হা হি হি করতে করতে দেখে আমার নিজেরও ভালো লাগছে। আর মেয়ের বাবাও এসেছিলো, সে গেল হচ্ছে ওইখানে একটা দোকান আছে তৃপ্তি, সেখানে চা খেতে আড্ডা মারতে। আমি বাড়ি যাই। সকালবেলাতে উঠে শুধু গরম জল খেয়েছি, আর কিছু খাইনি। এখন যে রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম জোয়ান, এটা ছাকাছাকির কোনো গল্প নেই, এটাকে এরকমভাবেই আর কি খাবো, যেটা মুখে পড়ে যাবে সেটা চিনিয়ে নেবো। দেখে মনে হচ্ছে চা, কিন্তু আসলে সারা রাত ভেজানো থাকলে যা হয়। একটুখানি জোয়ান, মানে ভেজানো ছিল, একেবারে পুরোপুরি চায়ের মতো দেখতে হয়েছে, ভালো লাগে খেতে। আর কালকের ওই পানীয়টা আমার এত পছন্দ হয়েছে, ওই পুদিনা পাতা দিয়ে যেটা বানানো হয়েছে সেটা আজকেও খাবো। কি ঠান্ডা লাগছে, ভাবছিলাম এই সময় ম্যাক্সিগুলো বোধহয় তুলেই দিতে হবে, কিন্তু না, এখন পুজো করতে যাবো তাই ছেড়ে এটাই পরতে মনে হলো। গাছে জল দিতে গিয়ে তো ওটা ভিজিয়ে ফেলেছি ওই নাইটিটা, আর তাছাড়াও খেয়েছি তো সে জল খাবার, যে ওই খাওয়া জামা কাপড়ে তো আর পুজো হয় না। মেয়েকে নিতে যাব বারোটার সময়, মানে বারোটার সময় বেরোবো আর কি। আগের দিন দেরি হয়ে গেছিলো আমাদের, বেরোতে একটু দেরি হয়ে গেছিলো, যার ফলে মেয়ের পরীক্ষা শেষ হওয়ার পর দাঁড়িয়েছিল, বন্ধুর মায়ের ফোন থেকে ফোন করে করে বলছিল কোথায় তোমরা, কোথায় তোমরা। আজকে সেজন্য সে ভুল করবো না, একদম বারোটার মধ্যেই বেরোবো। তো তার আগে একটুখানি সবুজ রঙের চা খেয়ে নিই, টাইম আছে যেহেতু এখনও, চা খেয়ে নিয়ে তারপরে বেরোবো। বেরোচ্ছি। আজকে আমাদের রান্না হচ্ছে নিরামিষ পনির, তারপরে বিট গাজর দিয়ে একটা সবজি আর ভেজ ডাল, আর নিচ থেকে ওরা দেবে চিংড়ি মাছ আর ডিম সেদ্ধ টুকুরের জন্য, সেজন্য। তো যাই হোক, আপাতত মিনামাসি আজকে অনেক দেরি করে এসেছে। ঠিক আছে, বেরোচ্ছি। বরের গাড়িটা বার করা প্রায় শেষ। এখন আমি ইচ্ছে না থাকলেও আর কিছু করার নেই, একটু চাদর নিতেই হবে এখন, গায়ে একটা কিছু শীতবস্ত্র না হলেই নয় আর কি, যার ফলে নিয়ে নিলাম। চলুন এবার ঠিকঠাক গায়ে দিয়ে বেরোই।
এই সময়তে রাস্তায় এত মর্মান্তিক জ্যাম হয়ে থাকে যে অনেকটা সময় হাতে না নিয়ে বেরোলে ঠিক সময় পৌঁছানো মুশকিল। আগের দিনে আমাদের বেরোতে বেরোতে হয়ে গিয়েছিল প্রায় পৌনে একটা। আমরা যখন টুপুরের কাছে পৌঁছেছি তখন পৌনে দুটো বেজে গেছে। এই রাস্তাটুকু পেরোতে আমাদের লেগে গেছে পুরো এক ঘন্টা। তার মধ্যে গাড়ি চলেছে কতক্ষণ আর দাঁড়িয়েছিল কতক্ষণ সেই হিসেব না হয় নাই বা দিলাম। আজকে যার ফলে একটার মধ্যে পৌঁছানোর আশায় আমরা বারোটার সময়ই বেরিয়েছি এবং যথারীতি পৌঁছতে পৌঁছতে আজকে আরও দেরি হয়ে গেছে। আজকে আমরা সোয়া একটার সময় পৌঁছেছি। কি ভাগ্যিস হাতে সময় নিয়ে বেরিয়েছিলাম। অথচ আজকের দিনটা এরকম হওয়ার কথা ছিল না। আজকে সরকারিভাবে ছুটি, রাস্তায় একটু ভিড় কম হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু বাস্তবে দেখা গেল ভিড় আরও অনেক বেশি। আগে একদিন বললাম না প্রকৃতির ভারসাম্য ভীষণভাবে ব্যাহত হচ্ছে, বাস্তবেই এটা। শিলিগুড়ির রাস্তায় গাড়ি ঘোড়া চালানো এখন খুব কঠিন। রাস্তা তো একই রয়েছে, কিন্তু গাড়ি ঘোড়া বেড়েছে একশো গুণ। ফলে রাস্তাঘাট সম্প্রসারণ করতেই হচ্ছে এবং সেটা করতে গেলেই গাছপালা কাটা পড়ছে। যাই হোক, দেখতে দেখতে টুপুরদের স্কুলের কাছে চলে এলাম। এই যে এইটা হচ্ছে আমার মেয়ের স্কুল, এই যে D P S Delhi public school Siliguri. আর এইখান থেকে আরও অনেকটা দূর হচ্ছে টেকনো ইন্ডিয়া। এই রাস্তাটাও সরু, কোনো এককালে এই রাস্তায় খুব একটা গাড়ি ঘোড়া চলতো না, ফলে সরু বা সংকীর্ণ রাস্তাই যথেষ্ট ছিল। কিন্তু এখন সব কিছুরই পরিবর্তন হয়েছে। এই রাস্তাটা চলে গেল জিডি গোয়েঙ্কা স্কুলের দিকে। আর রাস্তায় যেতে যেতে এই জায়গায় যে কত কত পলাশ ফুলের গাছ, একেবারে গাছটাতে আগুন ধরে রয়েছে মনে হচ্ছে। কি সুন্দর যে লাগছিল দেখতে। আর টেকনো ইন্ডিয়া স্কুলটা এত সুন্দর পজিশনে, হ্যাঁ অনেকটা দূর এটা ঘটনা, কিন্তু জায়গাটা ভারী সুন্দর। চারদিকে চা বাগান দিয়ে ঘেরা। টুপুরদের স্কুলটাও খুব সুন্দর, পাশেই একটা নদী বয়ে যাচ্ছে এবং টুপুরদের স্কুলের কথা। আর একটু ঝকঝকে আবহাওয়া হলেই টুপুর বলে, মা ঝকঝক করছে পাহাড়, পুরোটা দেখা যায় মা, খুব ভালো লাগে দেখতে। তবে টুপুরদের স্কুল থেকে চা বাগানটা দেখা যায় না, টেকনো ইন্ডিয়া থেকে তো সেটাও দেখা যায়। একটা স্কুল আছে সেন্ট জোন্স, সেই স্কুলের বাচ্চাদের শুনেছি তারা নাকি স্কুলের ক্লাসরুমে বসে হাতিও দেখতে পেয়েছিল কয়েকবার। আর আমি তো একটা স্কুলে একবার সিভি দিতে গিয়েছিলাম, যখন আমি যাচ্ছি গাড়ি নিয়ে, আমার ড্রাইভার ছিল দীপক, ও বলছিল বৌদি যাবেন এই স্কুলে, এত গভীর জঙ্গলের মধ্যে দিয়ে। সত্যি তাই, কতটা জঙ্গল পেরিয়ে তারপর একটা স্কুল পেলাম। স্কুলটা ভারী সুন্দর, কিন্তু পেরোতে হচ্ছিল কিন্তু গভীর জঙ্গল। সেই স্কুলের ছাত্র সংখ্যা খুব একটা না হলেও স্কুলটা খুব ভালো। এখনও বোধহয় আর সেই স্কুলটা নেই। তো যাই হোক, এখন পৌঁছে গেছি টেকনো ইন্ডিয়ার সামনে এবং প্রচুর মায়েদের ভিড় দেখুন, সবাই বসে রয়েছে। ওই বাংলা মিডিয়াম স্কুলে মাধ্যমিকের আগে যে অবস্থাটা, এখনও ঠিক একই।
যাই হোক, এখন প্রচণ্ড ভিড় এই জায়গাটাতে, কিন্তু আমি ভিড়ের দৃশ্যটা দেখাচ্ছি না। অনেক মানুষই আছেন যারা ভ্লগে আসতে চান না, তাদের মুখটা যদি আবার বাই চান্স দেখানো হয়ে যায়, সেই জন্য আর এই দৃশ্যটা শুধু টুপুর বেরিয়েছে এইটুকুই থাকুক। সামনে দিয়ে একটু বাদে অনেক বাচ্চারা যাবে, সেটা দেখতেও ভালো লাগছে। তবে মেয়ের খুব খিদে পেয়ে গেছে, আর পরীক্ষা এবং প্রশ্নপত্র কেমন হয়েছে সেটা একটু বাদে বাড়িতে এসে ঠান্ডা মাথায় আপনাদের বলছি। তবে আপনারা কিছুটা অনুমান করে নিন, আগের দিন ওর চেহারা ছবি যাচ্ছিল, আজকের থেকে কি একটু বেটার মনে হচ্ছে না আগের দিনের তুলনায়? আগের দিন প্রশ্ন থেকে চোখ তুলছিল না, আজকে কেমন টুক করে উঠেই খাওয়া শুরু করে দিল। খিদে পেয়েছিল, কিন্তু তারপর দুটো চকোপাই ছিল ওর ব্যাগে, একটা প্যাকেট বিস্কুটও ছিল, কিন্তু সে সেটা খেতে রাজি নয় বিস্কুটটি। তার একটাই ডিমান্ড, ও মা আমাকে একটুখানি চিপস কিনে দাও, আমি আজকে একটু চিপস খাবো। তা একটু বাদে এই জায়গাটা থেকে বেরিয়ে যাই। প্রচুর বাচ্চা কাচ্চা বেরোচ্ছে, যতজন বেরোচ্ছে তার থেকে দ্বিগুণ বাচ্চারা যাচ্ছে হচ্ছে বাসে, তারা ফেরতও যাবে বাসেতে, একটু দেরি হয় বাসে গেলে ফিরলে, তাই জন্য অনেক বাবা মাই বাচ্চাদেরকে নিতে আসে আমাদের মতো। তো যাই হোক, আমরা এই জায়গাটা পেরিয়ে যাই, পেরিয়ে গিয়ে এই যে এখন একটুখানি ওর জন্য চিপস কিনে দিই, খেতে চাইলো যখন, তারপরেতে রওনা দেব। কিন্তু এখান থেকে দার্জিলিং মোড় পৌঁছতে আমাদের যে এতটা দেরি হয়ে গেল সেটা ভাবার মতো নয়। কি ভাগ্যিস এই মর্মান্তিক জ্যামটা আমরা ফেরার সময় পেলাম, মানে যাওয়ার সময় যদি এটা পেতাম তাহলে মেয়েকে যে আরো কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হতো। আর মুশকিলটা হচ্ছে ওর হাতে তো ফোনও নেই না যে আমাদেরকে ফোন করবে, আমরা ওকে জানিয়ে দেবো যে তুমি এখানে দাঁড়াও। আগের দিনও ফোন করেছিল বন্ধুর মায়ের ফোন থেকে। ভাগ্যিস এই জ্যামটা আমরা পেলাম ফেরার সময়।
তুমি ফুল দেখিয়াছো, তুমি প্রেম দেখিয়াছো, কিন্তু স্বামীর শির দ্বারার খোঁজ পাও নাই। হা হা হা।
কিসের খোঁজ পাই নাই?
নারী, তুমি ক্ষুধা দেখিয়াছ, তুমি প্রেম দেখিয়াছ, ফুল দেখিয়াছ, কিন্তু স্বামীর শির দ্বারার খোঁজ পাও নাই। হায় নারী।
এই যে খোঁজটা পাইলাম, এরপর এরপর
না না না, সেটা না, আমি তো এটা যেটা শুনে আমার নাটক করার ইচ্ছা আছে, আমি নাটক করবো, আমার খুব ইচ্ছা করছে।
এই রাস্তায় এত জ্যামে ভদ্রলোকের মাথাটা পুরো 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 খারাপ হয়ে গেছে, প্রলাপ বকছে, আর সেগুলো কখন থেকে শুনছি।
না।
আজকে এই দুটো পরেছি, শুধু সোনার যেটা সেটা খুলে রেখে দিয়ে এগুলো পরেছি। এতে সোনা ভীষণ কম থাকলেও আমার এই জিনিসগুলো না খুব ভালো লাগে। এই পলার আংটি, এটা আমাকে দিয়েছিল আমার ননদ, এই বছর না, এইবার নয়, মানে তার আগের বার যখন এসেছিলো তখন, ব্লগও আছে তাতে। তা তারপরে ওটা আর পরাই হয়নি, আজকে ভাবলাম এটা পরি, কিন্তু পরপর দুটো আঙুলে পরা যায় না, তাহলে আঙুল এভাবে মেশানো যায় না দুটো। এই যে দেখুন এই আঙুলটা এখানে মেশানো যাচ্ছে না, যার ফলে একটা আঙুল বাদ দিয়ে পড়েছি। শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে শিলিগুড়িতে মানে দার্জিলিং মোড়ে, ওই টেকনো ইন্ডিয়া থেকে দার্জিলিং মোড় পর্যন্ত আসতে এক ঘন্টা দশ মিনিট লেগেছে। দুপুরের দেড়টার সময় পরীক্ষা শেষ হয়েছে, ওই পঁয়ত্রিশ টয়ত্রিশে বেরিয়েছে, আমরা ওই রকম সময় রওনা দিয়ে দিয়েছি। বাড়িতে ঢুকেছি তখন বাজে তিনটে সতেরো, মানে লোকটা এসেছে। তো এত বীভৎস জ্যাম, মানে আর সব থেকে মুশকিলটা হচ্ছে যে আমাদের গাড়িতে এসি শেষ হয়ে গেছে, যার ফলে জানলাটা খোলা রাখতে হচ্ছে। এই ঠান্ডা লাগছে, এই গরম লাগছে, তারপরে টুপুরের খিদেও পেয়ে গেছে প্রচণ্ড, সব মিলিয়ে মিশিয়ে আমাদেরও খিদে পেয়ে গেছে। আমরা যখন মানে লাঞ্চে বসলাম তখন বাজে সাড়ে তিনটে। এতটা দেরি হয়ে যাবে আসলে কেউ ভাবতে পারিনি। মিলিয়ে মিশিয়ে গাড়িটাকে নিয়ে যেতে হবে কালকে। কালকে বুম্বাদার অফ ডে, কালকে ও যাবে বোধহয় গাড়িটা নিয়ে। একটু সমস্যাও দেখা দিচ্ছে। টুপুরের পরীক্ষা কেমন হয়েছে? টুপুরের পরীক্ষা আজকে ভালো হয়েছে। তা ও যেটা হয়েছে যে আগের দিনে ও ঘাবড়ে গিয়েছিল, ওই আনসিন কম্প্রিহেনশনটা তো প্রথমেই থাকে, সেটা দেখে না খুব ভেবলেই গিয়েছিল, ভেবলিয়ে গিয়ে বাকিগুলোও একটু গন্ডগোল হয়ে যাচ্ছিলো, সেরকম একটা ব্যাপার, বা ওটাতে অনেক বেশি সময় দিয়ে দিয়েছে, যার ফলে পরেরগুলোতে একটুখানি অসুবিধে হচ্ছিলো। এই জিনিসটাও হয়েছে। প্রশ্ন খুব সহজ হয়নি, কিন্তু মডারেট হয়েছে। কিন্তু ওই আগের দিনের অভিজ্ঞতাটা সব বাচ্চাদেরই তাই, আগের দিনের অভিজ্ঞতাটা কাজে লেগেছে এবং তাদের আজকে পরীক্ষা প্রায় বেশিরভাগ বাচ্চারই ভালো হয়েছে। তবে গড়পড়তা হিসেবে বলতে গেলে বাংলার তুলনায় ইংরেজি প্রশ্নপত্র তুলনামূলকভাবে সহজ হয়েছে। খুব সহজ তো হবে না, জলের মতো তরল না হওয়াটাই কাম্য বোর্ডের পরীক্ষাতে, কিন্তু সেটা না হলেও মোটামুটি ভালোই এসেছে। আর তবে এটা আমি জানি যে যে প্রশ্নপত্র একটু কঠিন হয় সে প্রশ্নপত্র খাতা দেখাটা একটু মানে ঢিলা হয়, কিন্তু যেটা যারা প্রশ্নপত্র খুব সহজ বাচ্চারা হচ্ছে ভীষণ ভালো স্কোর করবো, কিন্তু মানে খাতা দেখার ক্ষেত্রে টিচাররা একটু কনজারভেটিভ হয়ে যান নাম্বার দেওয়ার ব্যাপারে। কাজেই প্রশ্ন সোজা হয়েছে যেন অনেক নম্বর পাবে আর প্রশ্ন কঠিন হয়েছে যেন কম নম্বর পাবে, এটা কিন্তু নয়। তো আজকে আমাদের এই গাড়িটা নিয়ে আস্তে আস্তে আমরা নিজেরা মধ্যে ঠাট্টা ইয়ার্কি এসবগুলো করতে করতে নিজেদেরকে ভোলানোর জন্য এসবগুলো করছিলাম বটে, কিন্তু আমরা খুব বেশি করে উপলব্ধি করছি যে গাড়িটা আমাদের সত্যি চেঞ্জ করতে হবে। কিন্তু অনেক দিন আগেই চেঞ্জ হয়ে যেত, জানেন তো, দু হাজার পাঁচের গাড়ি, উনিশ বছর হলো একটা গাড়ি চলছে। হ্যাঁ, ও এটা ওর বক্তব্য যে গাড়ি কখনোই কোনো অ্যাপ্রিসিয়েটিং অ্যাসেট নয়, গাড়ি সবসময় ডেপ্রিসিয়েটিং অ্যাসেট, কিন্তু এটা তো আমাদের প্রয়োজন। এখন আমাদের এদিক ওদিক যাওয়ার সময় বয়স্ক শ্বশুরমশাই, বিশেষ করে শাশুড়ি মা যখন ছিলেন তখন এই কোভিডের সময় এই গাড়িটাই তো আমাদের কি সার্ভিস দিয়েছে। একটা একটু বেটার গাড়ির দরকার সত্যি সত্যি আছে। আর বিশেষ করে শাশুড়ি মা যখন শরীরটা ফুলে গিয়েছিল না, তখন এই গাড়িতে খুব অসুবিধা হতো ওনার। কিন্তু ওই যে আমার নিচে গ্যারেজ আর এই গ্যারেজ ওই গ্যারেজ মিলে বাবা ছেলের যে একটা জায়গা তৈরি হয়েছে, দ্বন্দ্বের জায়গা, সেই জন্য আর নতুন গাড়ি কেনা হচ্ছে না। আমাদের যে গ্যারেজটা আছে সেই গ্যারেজটাতেই অল্টো গাড়িটাই ঢুকবে সরু। আমার শ্বশুরমশাই চাইছেন ওই গ্যারেজটাকেই বড় করতে, বড় করে আমাদের যে দোতলায় প্যাসেজ যেটা মানে যাতায়াতের রাস্তা সেটা পুরো ব্লক করে দিতে। ব্লক করে ওনার বক্তব্য যে শুধু একতলা দিয়েই যাতায়াত হবে, কিন্তু ভবিষ্যতের কথা ভেবে আমরা সেটা করতে দিতে চাইছি না। গ্যারেজ কেনা যায়, এদিক ওদিক গ্যারেজ বিক্রি হবে কিন্তু কয়েকটা, কিন্তু মুশকিলটা যেটা হচ্ছে যে বুম্বাদার বক্তব্য যে সাত আট লাখ টাকা দিয়ে আমি কেন গ্যারেজ কিনতে যাবো যেখানে এত বড় একটা জায়গা রয়েছে। সেখানে আমাদের রাজমিস্ত্রির সাথে কথা হয়েছে, সে তো বলে দিয়েছে পঞ্চাশ থেকে পঁচাত্তর হাজার টাকার মধ্যে খুব সুন্দর গ্যারেজ হয়ে যাবে, যেহেতু নিজেদের একটা জায়গা। তো এখন ওইটা নিয়েই যেহেতু চলছে সেহেতু গাড়ি কেনাটা পিছিয়েই যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে। এদিকে টুপুর বলছে হ্যাঁ হ্যাঁ আমি বাড়ি থেকে বেরিয়ে যাই, আমার টুয়েলভ হয়ে যাক, তারপরে তোমরা ভালো গাড়ি কিনো, ভালো গাড়ি করে চড়ো, ঘুরে বেরিও, এসবগুলো টুপুর আমাদের বলছে, খুব স্বাভাবিক বলুন, ও তো এরকম বলবেই। কিন্তু এই জায়গাটা কোনো সমাধান হচ্ছে না। ওই জায়গাটাতে আমার শ্বশুরমশাই একবার বলছিলেন যে হ্যাঁ তোমরা গ্যারেজ করো, তারপর আবার বলছেন না করা যাবে না, যেহেতু জায়গাটা ওনার সেহেতু উনি এরকমভাবে বলছেন। আর আমি বারবারই ওনার একটাই অনুযোগ যে এই সামনে নোংরা ফেলা হয়, হ্যাঁ হয় তা না হয়, একটা যদি গ্যারেজ হয় বা কিছু হয় নিয়মিতভাবে ওই জায়গাটায় যাতায়াত হয় না জন্যই তো ওই জায়গাটা নোংরা ফেলা হয়। তো এখন সেটা কবে কি হবে আমরা জানি না, তো এই নিয়েই এখন আপাতত চলছে। যার ফলে এসে এত কাহিল হয়ে পড়েছিলাম, শুয়েছি, ঘুমিয়ে পড়েছি, যার ফলে ব্লগ পাবলিক করতে দেরি হয়েছে। ব্লগ অবশ্য ঘুমিয়ে পড়ার আগেই হয়েছে, কিন্তু তারপরে উঠে অন্যান্য কাজ করতে আমার অনেক দেরি হয়ে গেল আজকে। একটা কথা বলার, আজকে টুপুর টুপুরের অহিন্দ্রিলা দিদির কলম দিয়ে পরীক্ষা দিয়েছে। কোনো কলম তো সরাসরি বোর্ডে গিয়ে একবার পরীক্ষার সময় উদ্বোধন করা যায় না, আগে লিখে একটু অভ্যেস করতে হয়। তা কলমটা খুব ভালো ছিল হেনরিলার, আজকে ও বাড়িতেও সেটা দিয়ে বেশ কয়েকদিন লিখেছে, তিন চার দিন, তারপরে আজকে পরীক্ষাটা দিয়েছে সেটা। ও আমাকে বললো এক্ষুনি গিয়ে যে মা তো বলে দিও। তো যাই হোক এখন তাকে করে দিচ্ছি এবং সব মশলাগুলো বেটে দিয়েছি এই পাস্তাতে, কারণ পেঁয়াজ আর এটা ক্যাপসিকাম, নামটা বারবার ভুলে যাই, ক্যাপসিকাম, তারপরেতে গাজর, আলু পর্যন্ত সব একেবারে ব্লেন্ডারে সব কিছু ভালো করে ব্লেন্ড করে দিয়েছি। আদা ছিল একটুখানি, আরও যেন একটা কী ছিল ভুলে যাচ্ছি, যাই হোক অনেক কিছু ছিল, লঙ্কা টঙ্কা দিয়ে টমেটো এসবগুলো দিয়ে ব্লেন্ড করে তারপর দিয়েছি। না হলে না বেছে বেছে কাঁটা চামচ দিয়ে বেছে বেছে শুধু পাস্তাগুলো খায়, সব সবজিগুলো ফেলে দেয়। ওই জন্য এটা তুই ফেল, এবারে তোকে দেখাচ্ছি মজা, সব করে দিয়েছি, হয়েও গেছে। তা তাকে দিয়ে আসি, তার খিদে পেয়ে গেছে। এই যে দেখুন কোনো কিছু আলাদা করে আর বোঝা যাচ্ছে না, সব মশলার সাথে মিলেমিশে একাকার। এবার ফেল, তুই কি ফেলবি, এবার ফেলতে গেলে তোকে শুধু পাস্তাটাই ফেলতে হবে।
রাতের এক প্রস্থ বাসন মাজা হলো। এগুলো কিন্তু সন্ধেবেলার বাসন নয় বন্ধুরা, এগুলো রাতের বাসন। এক প্রস্থ মাজা হলো, দ্বিতীয় প্রস্থ এখন মাজা হলো। এইটাই হচ্ছে শেষ বাসন মাজা আজকের দিনের জন্য। তারপরে দাঁড়ান আর একটু কাজ করে নিই। এই যে গুটিয়ে ফেললাম রাত্রের জন্য, এই কাজটা শেষ। এরপরে অ্যাকোয়াগার্ডটা চলছে, সেই অ্যাকোয়াগার্ডখানাকে বন্ধ করে নিই। বন্ধ করে নিয়ে তারপরে আজকের দিনের জন্য বিদায় নেব। কাজকর্ম মোটামুটি যেটুকু গোটানোর সেটুকু গুটিয়ে নিয়েছি। খুবই ক্লান্ত লাগছে আজকে, আর গতানুগতিকভাবে আপনাদের সামনে এসে বিদায় নিচ্ছি না। আজকের দিনের জন্য টাটা, বাই বাই বন্ধুরা। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল। আজকের দিনে আমার হাজব্যান্ড এবং মেয়ে ওরা খুব ক্লান্ত, ওরা ঘুমিয়ে পড়েছে। আমি এখন ঘরে যাব, ইতিমধ্যে বোতলগুলোকে রাখবো, তারপর সমস্ত ফ্লোরের আলো নিভিয়ে তারপর শুতে যাব। দেখা হচ্ছে কালকে, ততক্ষণের জন্য বিদায়।